আমাদের হাত ধরে, আমাদের কাপড় টানে। আজকে একটা মেয়েরে একদম শোয়ে ফেলাইছে, ওরে বলতেছে তুই হয় আমার সাথে এক রাত কাটা, নইলে তোর ছেলেরে আমি নিয়ে যাব। আমার এই ছেলেটারও দুই একদিন টানাটানি করছে, মানে ওদের সাথে আমাদের যাইয়া বেড শেয়ার করতে বলে, রুম শেয়ার করতে বলে, নইলে আমাদের বাচ্চাদের উপর, আমার হাজবেন্ডের উপর অ্যাটাক করে।
যে ইয়ে সাকিব, ওর বাবার নাম হচ্ছে যে সোহেল, ও আমার বলতেছে যে তুই যদি আমার সাথে নাই শো তোর বাচ্চা আমি মেরে ফেলাবো, একদম মানে জবাই দিয়ে দেবো।
দৌড়িয়েছি সবাই। আমার বউর কয় যে এক রাত না থাকলে তোর পোলা মেরে দিলাম।
আমার ওই বোন পোলার ভূতের বউ রাস্তায় দাঁড়তে আছে, ও আগল দিতে আছে, খালি আগল দেয়। হ্যাঁ, এরপর ও আবার ওরে না পোলা নেওয়া ধরছে, কয় তুই আমার দ্বারে এক রাত থাকবি তো, নাইলে তোর পোলা মার গেলাম, এইগুলো বলতে আছে। আর ঘরে যাইয়া মাইয়া গো ওন্না মুন্না ছিঁড়ে হেলায়, জামা জামা ছেড়ে। এই আমরা এখন এর বিচার চাই।
কিন্তু আমি ওই জায়গা যখন গেছি দেই চিল্লে চিল্লি। তারপর আমি যে জিজ্ঞেসি, এই আমি জিজ্ঞেসি কি হয়েছে, চিল্লাচিল্লি করো না, সবাই যাও গা। এই এই এরপরই ওখানে লড়ালড়ি চিল্লাচিল্লি এই স্যার।